আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যে উদ্দেশ্যে ভিডিও করা, এটা হচ্ছে দুবাই যে ভিসা যে রিনিউয়ালের ক্ষেত্রে দুবাই গভর্নমেন্টের যে নতুন যে নিয়মটা করছে, এই বিষয়ে অনেকে জিজ্ঞেস করছেন, এই বিষয়ে অনেকে জানেন না, যার কারণে যখন আপনারা ভিসা স্ট্যাম্পিং করতে গেছেন তখন করতে পারেন নাই, এই বিষয়ে অনেকে বারবার জিজ্ঞেস করছেন। দেখেন, আগে যে রুল ছিল, প্রথমত যে ভিসা এক কোম্পানিতে, এক সেম কোম্পানির লোক সেম কোম্পানিতে যখন ভিসা রিনিউ করে তখন আগে মেডিকেল করতো, মেডিকেল করে এমআরএসআইডি টাইপ করে ভিসা স্ট্যাম্পিং করে ফেলতো, লাল ভিসাটা যে রেসিডেন্সি ভিসা কপি আছে ওটা আসি যেত এবং কি এমআরএসআইটাও আসি যেত। পরবর্তীতে চাইলে লেবার ইন্স্যুরেন্স, লেবার পেমেন্ট এগুলো পরবর্তী করতে পারতো, কিন্তু এক্ষেত্রে এখন দুবাই গভর্নমেন্ট এটা চেঞ্জ করে ফেলছে। এখানে চেঞ্জ করার কিছু কারণও আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে, অনেকেই মনে করেন যখন এমআরএসআইটা চলে আসে, যে লেবারের যে পেমেন্টগুলো আছে ওই পেমেন্টগুলো আর ডালে না। পেমেন্টগুলো পেমেন্ট না করার কারণে আপনার 2 বছরের যে লেবার কার্ডটা আছে, লেবার কার্ডটা অ্যাপ্রুভ হয় না 2 বছরের, প্লাস হচ্ছে কি ওইখানে ফাইন আসতে থাকে, প্রতি মাসে 200 দেরাম করে ফাইন আসতে থাকে। এক্ষেত্রে অনেকে এটা জানেন না, পরবর্তী যখন আবার ভিসা রিনিউ করতে যায় বা ভিসা ক্যান্সেল করতে যায় তখন দেখে তো ওইখানে ফাইন আসি রয়েছে। এবং কি এটা করার আরেকটা ভালো হয়েছে, যারা ফ্রি ভিসা নিছেন আপনারা অনেকে টাকা দিয়ে ফেলান, যার থেকে ভিসা নিছেন ওদেরকে মনে করেন 6000, 7000, 8000 যে যা চায় টাকা দিয়ে ফেলান, কিন্তু ওরা কি করে অল্প টাকার মধ্যে লেবার এই যে ইমিগ্রেশনের যে কাজগুলো আছে, যেমন মেডিকেল, আইডি স্ট্যাম্পিং, এগুলো করে দিয়ে আপনাদেরকে এমআরএসআইটা হাতে দিয়ে দেয়, বলে দিকে আপনার ভিসাটা রিনিউ হয়ে গেছে। কিন্তু ওনারা যে লেবারের যে মেইন টাকা যেগুলো আছে, যেমন labour renewal type, labour insurance, labour payment, তারপর তাউজি সাবমিশন, এগুলো করে না। এখন অনেকে কিন্তু জানে না, যখন আইডি অনেকে কী করে আইডি এমআরএসআইটা যখন দেখে তখন মনে করে ওর বিষয়টা কমপ্লিট হয়ে গেছে, রিনিউ হয়ে গেছে। তখন ওই লেবারের যে টাকাগুলো যদি না ডালে তখন পরবর্তীতে হের কোনো ক্যান্সেল করতে গেলে বা এই যদি অন্য কোম্পানিতে কোনো লেবার কার্ড কিছু বানাইতে যায় তখন ওই দেখা যায় তো ওইটা ফাইন চলে। আর এই ক্ষেত্রে অনেকেই যখন লেবার কমপ্লেন করে যখন ক্যান্সেল করতে যায় তখনও দেখা যায় ওদের আইডিতে ফাইন আসি দিছে। এইসব সব কিছু ওরা অবজারভেশন করে দেখছে, দেখি এগুলা কারণে মানে ওদের আগে যে এমআরএসআইডি করার যে সুযোগটা দিছিল এই কারণে এটা করতেছে মানুষের। অনেক মানুষ আছে যাদের লেবারের টাকা ডালে না রিনিউয়ালে, শুধু এমআরএসআইটা করে দেয়। এটা অনেকে জানে না, ওদের যে মেইন টাকা যেগুলো আছে এগুলো যে যার থেকে বিষয় নেই ও খাইয়ে ফেলে, কিন্তু লেবারের কাজটা কমপ্লিট করে দেয় না। হ্যাঁ, এইসব সব কিছু মনে হয় গভর্নমেন্ট এগুলা দেখি এখন এখান থেকে এখন এটা চেঞ্জ করি এখন করে দিছে। আগে আপনাকে লেবারের সম্পূর্ণ কাজ ক্লিয়ার করতে হবে। আপনি যদি বিষয় রিনিউ করেন এক্ষেত্রে আপনাকে প্রথমত রিনিউয়াল লেবার টাইপ করে, লেবার ইন্স্যুরেন্স পেমেন্ট করি, লেবারের যে টাকা আছে, লেবার কার্ডের যে পেমেন্টগুলো আছে পেমেন্টগুলো সম্পূর্ণ ঢালার পরে আপনি এই আপনার যদি 2 বছরের যে লেবার কার্ড যেটা সেটা যদি অ্যাপ্রুভ হয়ে আসে, তখন গিয়ে আপনি আইডি আর স্ট্যাম্পিং করতে পারবেন, না হলে আপনি পারবেন না। এটা করাতে অনেকের জন্য ভালো হয়েছে আবার। তো আপনারা এখন যারা এখানে ভিসা রিনিউ করবেন অবশ্যই আগে লেবারের কাজটা কমপ্লিট করবেন, এরপরে ইমিগ্রেশন কাজটা স্টার্ট করবেন, না হলে আপনাদের ইমিগ্রেশন থেকে ভিসা অ্যাপ্রুভাল দিবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর নতুন কোনো বিষয়ের আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। আপাতত এখন দুবাই ফ্রি জোনের বিষয় হইতেছে, আপনারা চাইলে ফ্রি জোনের বিষয় নিতে পারেন। দুবাই আরটিএ ট্যাক্সির বিষয় হইতেছে, আপনারা এগুলো নিতে পারেন। নর্মাল কোম্পানির বিষয় এখনও হইতেছে না। আর দেশ থেকে যারা আসতে চাইতেছেন, অনলি হাই প্রফেশন ভিসা, ভালো স্যালারি, সব কিছু সার্টিফিকেট যদি অরিজিনাল থাকে, তাহলে আপনারা আসতে পারবেন। আর এখানে দুবাইতে যারা আছেন তারা company to company transfer normally হইতেছে না, অনলি হাই প্রফেশন হইতেছে। অরিজিনাল সার্টিফিকেট থাকলে তাহলে আপনারা কোম্পানি টু কোম্পানি চেঞ্জ করতে পারবেন। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে আপনাদেরকে অবশ্যই দুবাই বিষয় সম্পর্কে কিছু না কিছু আপডেট, ভালো কিছু আপডেট অবশ্যই সঠিকটা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।